হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা।
সকাল থেকে একবারও সময় হয়নি সামনে আসার, সেই কারণে সামনে আসতেও পারিনি, আজকে এন্ট্রোটাও দিতে পারিনি। তো এখন আমরা সবাই মিলে এই যে দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, Calicut beach যাচ্ছি। তো একেবারে তোমাদের সঙ্গে ওখানে গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে? তো সাথে থেকো।
সমুদ্রের এত কাছাকাছি থাকার সত্ত্বেও সমুদ্র আমার ভাগ্যেই নেই, কারণ সেই দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে লাস্ট আমি এসেছিলাম, আর এই দু হাজার চব্বিশ সালের পনেরোই আগস্ট কিন্তু আজকে যাচ্ছি কালিকাট বিচে ঘুরতে। আর আজকে ফ্যামিলির সবাই মিলেই যাচ্ছি, শুধু দাদা আসেনি, আর বৌদি আর পুচকুটা তো এখানে নেই, সেটা তোমরা অনেকেই জানো। তো দাদার কিছু কাজের জন্য দাদা আসতে পারেনি, আর দাদা বৌদি মাঝে মাঝেই আসে, এসে ঘুরে যায়, কিন্তু আমারই আসা হয় না। সেই দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে বাড়ি থেকে সবাই এসেছিল, তখন এসেছিলাম সবাইকে নিয়ে ঘুরতে, কিন্তু মা যেহেতু তখন অসুস্থ ছিল সেই জন্য মা কালিকাট আসতে পারেনি। তাই মা এখন এসেছে বলে মাকে নিয়ে আসছি ঘোরার জন্যে। আর আগের দিন আরব সাগরে গেছিলাম ব্যয়পুরে, এটাও কিন্তু সেই আরব সাগর, কিন্তু এটার নাম হচ্ছে Calicut beach আর ওটার নাম ছিল ব্যয়পুর, এটাই হলো পার্থক্য। তো আমরা সমুদ্রের কাছাকাছি চলে এসেছি, তো একটু পরেই আমরা নেমে যাব। তো এই যে ফাইনালি আমরা চলেও এসেছি আমাদের গন্তব্যস্থলে, আর আমরা অটো থেকে নেমে পড়েছি। আমরা বাড়ির থেকে একটা অটো রিজার্ভ করে এসেছিলাম। তো রিজার্ভ বলতে অটোটা আমাদেরকে ডাইরেক্ট এখানেই এসে নামিয়ে দিল, আর ওনাকে ছেড়েও দেবো, কারণ উনি অতক্ষণ ওয়েট করবে না। আর আমরা তো এখনই বাড়িতে যাব না, এখনও দেরি আছে, একটু ঘুরবো, প্রায় রাত হবে, তারপরেই আমরা বাড়ি যাব। তো সেই জন্যে অটো দাদাকে ছেড়েও দিয়েছি। তো এই যে আমরা সবাই নেমে পড়েছি, মাকেও হাত ধরে নামিয়ে দিয়েছি। তো অনেক দিন পরে যেহেতু এসছি, চারদিকটা একটু বেশ ঘুরে দেখে নিচ্ছি, বেশ ভালোই লাগছে। কারণ যত দিন যাচ্ছে তত জানো তো সব কিছুরই উন্নত হচ্ছে, মানে রাস্তাঘাটের উন্নতি তো হচ্ছেই, সাথে সাথে সমস্ত কিছু, মানে আগের বার এসেছিলাম অন্যরকম ছিল, এবারে দেখছি প্রায় সবটাই চেঞ্জ হয়ে গেছে। তবে যত দিন যাচ্ছে তত বেশি দেখতে সুন্দর হচ্ছে, এটাই বলতে পারি। তো এখনও রোদটা কিন্তু কমেনি, এখন তো ছটা পনেরো হয়ে গেছে, কিন্তু তারপরেও রোদটা দেখেছো, সমুদ্রের পাড়ে না রোদের তেজটা একটু বেশিই থাকে, তো সেই কারণেই কিন্তু রোদের এত জোর দেখা যাচ্ছে। কিন্তু ঘড়ির কাঁটায় এখন বাজে ছটা পনেরো, আমি ঘড়িটায় জাস্ট দেখেছিলাম সেই সময়। তো যাই হোক, আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি। আর ওখানে এত সাউন্ড, সমুদ্রের এত ঢেউ, এত সাউন্ড যে সেই মানে ভয়েসটা তোমাদেরকে শোনাতে পারবো না, ভালোও লাগবে না।
জানো তো, আমার ছেলে মেয়ে সমুদ্রে আসলেই ওদের একটাই কথা, নিচে নিয়ে যেতে হবে, নিচে নামবো, নিচে নেমে সমুদ্রে ওরা খেলা করবে জল নিয়ে, এটাই ওদের বেশি আনন্দের। তো এদিকে তো আদি আর আরোহী ভীষণ বায়না করছিল, ওদেরকে নিয়ে যেতে বলছিল নিচে। তো নিচে তো যাবো, একটু কিছুটা সময় ওপরে ঘুরে নিয়ে, আর রোদের যা তাপ, নিচে আমার যেতেও ইচ্ছে করছিল না, কিন্তু কি করব, ওদের বায়না শুরু হয়ে গেছে, নিচে নিয়ে চলো, নিচে নিয়ে চলো। নিচে গেলে আসলে ওরা একটু ঘুরতে পারে।
চলে এসেছি আমরা, অটো থেকে নেমে পড়েছি, অনেকক্ষণ হয়েছে দেখেছো তোমরা। তো এই যে এখন ঘুরছি একটু চারদিকটা, আর তোমাদেরকেও দেখাচ্ছি। ওই যে ভাই দাঁড়িয়ে আছে, তোমাদের দাদা ভাই আছে, এই পাশে মা রয়েছে, আরোহী আছে, আর এই যে আদি। বাবা হ্যাঁ করো। অনেকদিন পরে আসলাম, বেশ ভালোই লাগছে। আর এত পরিমাণে রোদ, মানে রোদের জন্য আর কি তাকাতে পারছি না ক্যামেরার দিকে ঠিক করে। বাবা এত রোদ যে তাকানোই যাচ্ছে না ক্যামেরার দিকে ভালো করে। দুজনে ম্যাচিং ম্যাচিং, কেমন লাগছে কমেন্টে জানিও।
তো ফাইনালি চলে এলাম সেই জায়গাতে যেখানে I love Kozhikode লেখা রয়েছে। তো ভাবলাম যে এটা তোমাদের সাথে শেয়ার না করলে অনেক কিছু মিস করে দেব, তো সেই কারণেই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর আমার তো এই জায়গাটা ভীষণই ভালো লাগে, এখানে দাঁড়িয়ে ফটো তুলতে ভালো লাগে, ভিডিও বানাতে ভালো লাগে, তো সেই জন্যে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর মা দিয়েছিল আমাকে ষোলো আনা জলে দেওয়ার জন্য, তো সেটাই দিয়েছি, নমস্কার করে নিয়ে তবেই কিন্তু আমি দিয়েছি, ঠিক আছে। আর এই যে একটু ঘুরছি, ভাবছি একটু রিলস টিলস বানাবো, কিন্তু নেটওয়ার্কের একটু প্রবলেম আছে এখানে। আর তোমরা তো আমার একটা শর্টসে দেখেই ফেলেছো যে আমি রিলস বানাচ্ছিলাম, কিন্তু রিলস বানাতে গিয়ে জল চলে এসেছিলো সমুদ্রের ঢেউয়ে, আমি পুরো অনেকটাই ভিজে গেছি, আমার পা প্রায় হাঁটু পর্যন্ত ভিজে গেছিলো। তারপরে আদি তো পুরো পড়ে গেছে বালির ওপরে, তারপরে আরোহীও পুরো ভিজে গেছে। মানে আদি আরোহী সব থেকে বেশি ভিজেছে, কারণ ওরা একটু বেশি লাফালাফি করছিল কি না, সেই কারণে ওরা জলের দিকেও বেশি যাচ্ছিল, সেই জন্য কিন্তু ওরা বেশি ভিজে গেছে। তবে আমি কম ভিজেছি, আর তোমাদের দাদাভাই তো ভেজেনি বললেই চলে, ওর হাতে ক্যামেরাটা ছিল, মানে ফোনটা ছিল, ও ভিডিও করছিল।
তো যাই হোক, এই যে ঘুরলাম ফিরলাম, বেশ ভালোই লাগলো। এইবার কিন্তু বাড়ি ফেরার পালা। বাসে উঠে গেছি, অনেকক্ষণ হয়েছে। প্রথমে অটো করে বাস স্ট্যান্ডে গেছি, তারপরে বাসে উঠে গেছি, এবার সোজা বাড়ি চলে যাবো। তো চলো একবারে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। এদিকে বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে ড্রেসটা চেঞ্জ করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এবারে কি কি নিয়ে এসেছি সেগুলো তোমাদেরকে দেখাবো। তো আইসক্রিম এনেছিলাম, আর এই যে আমাদের আইসক্রিম আদি আরোহী খাচ্ছিল, আর কোল্ড ড্রিঙ্কস ছিল, পপকর্ন ছিল, আর একটা জিনিস ছিল বাদাম ভাজা, সেটা তোমাদেরকে পরে আমি দেখাচ্ছি। তো এই যে মা কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোবাসে, কিন্তু মা সেভেন আপ খেতে ভালোবাসে না, মা একটু পেপসি, থামস আপ এগুলোই খেতে বেশি পছন্দ করে, সেই কারণে কিন্তু এটাই আনা হয়েছে। মা বলল যে এটাই নাও, সেই জন্য ওটাই নিয়েছি। আর আমাদেরও বেশ ভালোই লাগে। তো যাই হোক, আমি অতটা পছন্দ করি না কোল্ড ড্রিঙ্কস খেতে, কারণ আমার দাঁতে শিনশিন করে বলে আমি অতটা খাই না, ওই একটু অর্ধেক এক দুটোকই খাই। তো এই যে ভাইকেও দিয়ে দিলাম, তখন দাদাকে দিয়েছিলাম আর আদি আরোহীকে দিয়েছিলাম। তো তারপরে এই যে ভাইকে দিলাম, মাকেও দিলাম। আর মায়ের যে আইসক্রিমটা দেয়া হয়েছে, মা ওটা মোটে খুলতে পারছিল না, সেই কারণে আবার ভাই মাকে খুলে দিচ্ছিল, তো ভাইও খুলতে পারছিল না, অনেক চেষ্টা করে তারপরে ওটা খোলা হয়েছে। দেখো কতটা প্রেশার লাগিয়ে গায়ের জোরে খুলতে হয়েছে। তো যাই হোক, সবাই মিলে আনন্দ করলাম, এটাই অনেক। আর সবাই একটু মজা করে আইসক্রিম খাচ্ছিলাম, আর ঘুরে এসে বেশ ভালোই লাগছে। অনেক দিন পরে ঘুরতে গেছিলাম, তো অনেকটা মজা করেছি সবাই মিলে। আর ফ্যামিলির সবাই একসঙ্গে ঘোরার আনন্দটাই তো আলাদা, তাই না? তো আমি এদিকে আইসক্রিম খাচ্ছিলাম, আর তোমাদের দাদাভাইকেও একটু আইসক্রিম খাইয়ে দিলাম। তবে আইসক্রিমটার টেস্টটাও বেশ ভালো ছিল। আর আমি তো এখন আইসক্রিম খাওয়া টোটালি ছেড়ে দিয়েছি, কারণ আমার আইসক্রিম খেলেই আমার মানে ফ্যাটটা বেশি হয়ে যায়। তো সেই কারণে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এগুলো আমি খাই না, কেক এগুলো সব কিছুই অ্যাভয়েড করি। এই আইসক্রিমটা প্রায় আমি অনেক দিন পরেই কিন্তু খাচ্ছি। আর এই যে ছিল সেই বাদাম ভাজা, বাদাম ভাজা সবাই মিলে বসে বসে, মানে বাদাম ভাজাটাকে ঘিরে ফেলেছিলাম সবাই, ঘিরে সবাই বসে বসে খাচ্ছিলাম, আর সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস। তো চলো বন্ধুরা, আজকের এই যে ঘোরার ব্লগটা এই পর্যন্তই।
আছে। এই বইটাও ভালো।
দেখো, আমাকে দেবে মাম্মা?
দুটো বাদাম দাও।
না, আমি খাবো না তোমাদের সঙ্গে।
আচ্ছা তুই খা, তুই খা, চুপ চুপ চুপ।
আমার লাগবে না, থাকবে না, লাগবে না, কোল্ড ড্রিঙ্কসও লাগবে না। ধরো তোমার কোল্ড ড্রিঙ্কস আর তুমি একা একা খাও। আর খাবো না। টাকা বলে তখন দাও না।
এই তুই অত এ করিস কেন? সবসময় জন্য কিছু বললি খেতে হবে না।
আর খাবো না আমি একবারও।
কি থাক,
থাকি আমি নাই, এতটা গাড়ি ভাড়া দেয় সে টাকা নিয়ে
আমি দেবো না, যাও।
এই কটা আছে।
এতটা ঘুরে আনলাম তো সে টাকাটা দে।
এই বইটাও ভালো, এই বইটাও রাখ।
বাড়ি কি পড়ে গেলি নাকি? তা সে তুললো কেন তোর হাত ধরে?
ধপাত করে উল্টে পড়েছে।
তো
আরে বাপ, কি করছে? বালিতে পায়ে যখন খুঁজছিল গর্ত মাথার কাছে রূপরে গিয়ে পড়ে তো নিজের গর্ত নিয়েছে।
ঢেউ হয়ে পড়ে গেল।
তা ঢেউয়ের মধ্যে পড়ছিল।
আজ না, আজ না, আজ না, আজ না।
নে আমি নে না ওরা পায়।
হাসতে হাসতে আবার নাটক দেখাচ্ছে, রাগ দেখাচ্ছে। হ্যাঁ।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। দেখা হবে আগামীকাল নতুন ভিডিওর সাথে।